আপনারা জানেন যে গতকাল 14ই আগস্ট বিকেল 5টায় জাতীয় বেতন কমিশনের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যমুনায় এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে অর্থ উপদেষ্টা মহোদয় উপস্থিত ছিলেন এবং আরো অনেক গণ্যমান্য উপদেষ্টা সহ অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় ঘোষণা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন যে নির্ধারিত সময়ের আগেই পে স্কেল চূড়ান্ত হয়ে যাবে। সেই লক্ষ্যেই কিন্তু পে কমিশন কাজ করে যাচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে যে নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে স্বাস্থ্যের উপরে বেশি জোর দিয়েছেন, যে বলেছেন যে বেতন বাড়ালেও দেখা গেছে অনেকেরই একটা অসুখেই পরিবার নিঃস্ব হয়ে যায়। তাই প্রধান উপদেষ্টা মহোদয় স্বাস্থ্য বীমার উপরে গুরুত্ব আরোপ করেছেন এবং স্বাস্থ্য বীমা যদি প্রত্যেক কর্মচারীর থাকে তাহলে অন্তত পরিবার নিশ্চিন্ত থাকবে। পে কমিশন যে বিষয়ের উপরে বেশি গুরুত্ব আরোপ করে বেতন কাঠামো নির্ধারণ করতে যাচ্ছে সেই জিনিসগুলি আপনাদের সামনে একটু তুলে ধরছি। বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো করার জন্য তারা চিন্তা ভাবনা করছেন। আয়কর পরিশোধের বিষয় বিবেচনায় বেতন নির্ধারণ করবেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত ভাতার যৌক্তিকতা নিরূপণ করে। বাড়ি ভাড়ার জন্য আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বেশি জোর দিয়েছি, কারণ দীর্ঘ 10 বছরে ঢাকা মহানগর এবং বিভাগীয় শহরে, জেলা শহরে বাড়ি ভাড়াগুলি অনেক বেড়েছে। তাই আমরা বেসিকের মূল বেতনের ঢাকা মহানগরীতে 80% বাড়ি ভাড়া চেয়েছি, বিভাগীয় শহরে 70% এবং জেলা শহরে 65% এবং থানা ও উপজেলায় আমরা 60% বাড়ি ভাড়ার প্রস্তাব করেছি। মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি প্রণয়ন। জাকির আহমেদ স্যার কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে গত 10 বছরে মূল্যস্ফীতি বাড়লেও বেতন কিন্তু কারোই বাড়েনি, বেতন কিন্তু সে এক জায়গায় রয়ে গেছে। পেনশন ও অবসর সুবিধার আধুনিকায়ন, যারা পেনশনে আছেন, অবসরে আছেন, তাদের সকলেই যাতে এবারে এই পে কমিশনে বা পে স্কেলে তাদের জন্য যাতে সুযোগ সুবিধা থাকে এই বিষয়গুলি তারা খেয়াল রাখবেন। কর্মকর্তা কর্মচারীদের কাজের মান মূল্যায়নের ব্যবস্থা করবেন। আমরা যারা অফিসে কাজ করি, আমাদের কাজের উপরে, কাজের যোগ্যতার উপরে আপনার মূল্যায়ন করা হবে। আপনি কতটুকু দক্ষতা দেখিয়েছেন, দেশের জন্য কতটুকু সেবা করছেন, সবকিছুর উপরে যাচাই করে কাজের মূল্যায়ন করা হবে। টেলিফোন, গাড়ি, মোবাইল সুবিধা ও রেশন ভাতার যৌক্তিকীকরণ। আমরা কিন্তু সবসময় বলেছি যে কর্মচারীদেরকে যাতে রেশন ভাতার আওতায় আনা হয়, রেশনের জন্য আর রেশনের আওতায় আনা হয়, কারণ যদি আমাদেরকে রেশন ভাতা বা রেশন প্রদান করা হয় তাহলেও আমরা কিন্তু প্রকৃতপক্ষে অনেক উপকৃত হব। ঠিক আছে, এই জন্য আমরা চাই যাতে আমাদেরকে রেশনের আওতায় আনা হয়। অন্তত কয়েকটা পণ্য দিয়ে হলো, যে মেইন মেইন জিনিসগুলি, যেমন চাল, ডাল, তেল, চিনি, এরকম কয়েকটা আইটেম দিয়ে রেশন শুরু করলেও কর্মচারীরা অনেক উপকৃত হবে। এবং সর্বশেষ যেটা, বেতন গ্রেড ও ইনক্রিমেন্টের অসঙ্গতি দূরীকরণের জন্য, বেতন গ্রেড ও ইনক্রিমেন্টের অসঙ্গতি দূরী করার জন্য আমরা বেতন বৈষম্য দূর করার জন্য কিন্তু আমরা গ্রেড সংখ্যা কমিয়ে 12টি করার জন্য প্রস্তাব করেছি। যদি গ্রেড সংখ্যা কমানো না হয় তাহলে কিন্তু বেতন বৈষম্য কখনোই কমবে না। এবং ইনক্রিমেন্টের সুবিধার কথা যেটা বলা হয়েছে, আমরা ইনক্রিমেন্টের জন্য যেটা প্রস্তাব করতে চাই বা যেটা দাবি করতে চাই সেটা হচ্ছে যতদিন চাকরি থাকবে ততদিন যেন ইনক্রিমেন্ট থাকে। কারণ ধাপ সৃষ্টি করলে দেখা গেছে একটা সময়ের পরে ধাপ বন্ধ হয়ে গেলে তখন আর কর্মচারীরা ইনক্রিমেন্ট পায় না, শেষ ধাপে পৌঁছে গেলে তখন তাদের ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যায়। তাহলে এই জিনিসটা থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি এবং কর্মচারীরা যাতে উত্তরণ পায় সেই হিসাবে এই ধাপগুলি উঠিয়ে দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং যতদিন চাকরি থাকবে কর্মচারীরা ততদিন যেন ইনক্রিমেন্ট পায়, এই দাবিটি সবাই জোরালো করবেন। প্রিয় বন্ধুরা, সকল প্রতিষ্ঠান মিলে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা সবকিছু মিলে প্রায় 24 লক্ষ কর্মচারী। কিন্তু আমরা এই দাবির কথাগুলি কতজনে তুলে ধরি বলুন? এই দাবির কথাগুলি আমরা যদি তুলে না ধরি তাহলে কোনো পেপার, পত্রিকা বা কোনো কিছু কেউ কিন্তু আমাদের দাবিগুলি প্রচার করবে না, তুলেও ধরবে না। তাই আমাদের এই দাবির কথাগুলি আপনারা যত বেশি প্রচার করবেন, যত বেশি তুলে ধরবেন, ততই আমাদের এই দাবির কথাগুলি সরকারের নজরে আসবে। তাই আমি আপনাদের কাছে শুধু একটাই বিনয়ের সহিত অনুরোধ করব, আমাদের এই দাবির কথাগুলি আপনারা দয়া করে সবাই প্রচার করবেন একযোগে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে বেশি বেশি দাবির কথাগুলি কমেন্টে লিখবেন এবং শেয়ার করে দাবির কথাগুলি প্রচার করবেন। ধন্যবাদ। আল্লাহ সকলের মনের আশা দ্রুত যেন পূরণ করে দেন। আমিন।